আল্লাহর ওয়ালি শেখে হাড়িকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, খিরকায়ে তকদির কো মুমকিন নাহি করনা রিফু। তকদিরের চাদর যদি ছিঁড়ে যায়, তকদিরের চাদর যদি ছিঁড়ে যায়, বলেন তকদিরের চাদর যদি, এই তকদিরের চাদর খিরকায়ে তকদির কো মুমকিন নাহি করনা রিফু, সেলাই করা সম্ভব না। খিরকায়ে তকদির কো মুমকিন নাহি করনা রিফু, রিফু মানে সেলাই করা। তকদিরের চাদর ছিঁড়ে গেলে এটাকে সেলাই করা যায় না। সুজনে তদবীর সে গর উমরে বরসিতে রাহো। সুজন ফার্সি ভাষায়, বাংলায় হলো সুই। তদবীরের সুই দিয়া যদি তুমি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো, তকদিরের সিরা চাদর জোড়া লাগানো সেলাই করা সম্ভব হবে না। এক কথা, তকদির পরিবর্তন হয়। বলেন বলেন বলেন, তকদির পরিবর্তন। আবার কোন তকদির পরিবর্তন হয় না। এইটা হলো এক কথা। আরেকটা কথা শুনবেন, শোনার পরে একটা প্রশ্ন আসবে, এরপরে জবাবটা দেব। মায়ুস না হো আই আহলে জমি আপনে খাতা সে, তকদীর বদল জাতি হ্যায় মুদতর কি দোয়া সে। আল্লাহর ওলি বড় সুন্দর করে বলেছিলেন, ও পৃথিবীবাসীরা, যতই গুনাহ করো আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। কেন কেন কেন? তকদির বদল জাতি হে মধুতর কি দোয়া আছে। বাঙ্গারি দইওয়ালা ব্যক্তি গুনাহগার যখন আল্লাহর কাছে দোয়া করে, মজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, হামলার ভয় মামলার ভয় যাদেরকে দেখানো হয়েছে, আল্লাহর কাছে যখন দোয়া করে, ওই ভাঙ্গা হৃদয়ওয়ালা ব্যক্তির দোয়া এমনভাবে কবুল করে, জালিমের দলেরা জুতা মোজা লয়াও যাইবার সুযোগ পাই না। মায়ুস না হো आई अहले ज़मीं अपने खता से, तकदीर बदल जाती है मुदतर की दुआ से। আল্লাহর ওলি বলেন, দুয়ার মাধ্যমে তকদির পরিবর্তন হইয়া যায়। সুবহানাল্লাহ। ফানযাক্কারাকুম বিল্লাহি রুউয়াতুহু, যাদের দর্শন তোমাদেরকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। সুবহানাল্লাহ। যাদেরকে দেখলে, যাদের আমল দেখলে, যাদের কথা শুনলে আল্লাহর কথা স্মরণ হয়, তাদেরকে ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন। আমি আমার একজন ভালোবাসার মানুষের একটা গল্প শোনাই আপনাদেরকে। এই সারা বাংলাদেশে আমার দাবি, এটা প্রাণের দাবি, আমাকে যারা ভালোবাসতেন, আদর করতেন, মহাব্বত করতেন, এর মধ্যে হারিকান্দির হজরত রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ হজরত এর মর্যাদা আরো বুলন্দ করে দিন। সবাই আবার আমিন বলি।
গোলাপগঞ্জের হেতিমগঞ্জ এলাকায় একদিন হজরতের মাহফিল, আমিও সেখানে হজরতের সহযোগী বক্তা হিসাবে একজন ছিলাম। আমার মনে হয় বয়ানটা 2001 সাল বা 2 সালে হবে। হজরত সংক্ষিপ্ত সময় বয়ান করেছিলেন যে ওলামাই কেরামদেরকে ভালোবাসলে হয় কি, এর মধ্যে তিনি দোয়া সম্পর্কে মাত্র 5-7 মিনিট কথা বলেছিলেন। আমি এটা 1-2 মিনিটে শোনাই, তো খেয়াল করে শুনলেন, কষ্ট হবে না তো? হজরতজি বলেছিলেন, ওয়াজ মাহফিলে আসার মূল উদ্দেশ্য ইলিম এবং আমল। বলেন ইলিম এবং, তিনি বলেছিলেন এটা তো মহৎ বড় উদ্দেশ্য, এটা অনেকের দ্বারা হইতেও পারে নাও হইতে পারে। তিনি বলেছিলেন সর্বনিম্ন একটা লাভের কথা আমি বলি, ওয়াজ মাহফিলে আসলে পরে ওলামাই কেরামগণ যখন নগদ দোয়া করেন, দোয়াই যখন আমরা শরিক হয়, এই লাভটা পাই নগদ। বলেন এই লাভটা পাই নগদ। তিনি বলতে বলতে এত সুন্দর চমৎকার কয়েকটা কথা বলেছিলেন, এই 20-25 বছর আগের কথা। আমার মনে হচ্ছে হজরত যেন যখন যেন এখন বয়ান করছেন, আর আমার কানে যেন হজরতের এই মোটা আওয়াজটা, আলহামদুলিল্লাহ আল্লাহ তো বানাই দিয়েছিলেন বাস্তাতান ফিল ইলমি অল জিসমি, আল্লাহ তো ইলিমে আমলে জিসিমে সব দিক দিয়েই বড় বানাই দিয়েছিলেন। আল্লাহ যেন জান্নাতেও বড় মুকাম দান করেন। হজরত বলেছিলেন দুয়ার দ্বারা নগদ লাভ হলো আল্লাহ তাআলা দুয়ার মাধ্যমে কোনো কোনো সময় বান্দার তাকদীর পর্যন্ত পরিবর্তন করে দেন। এই কথাটা বুঝাইতে গিয়ে হজরত দুইটা শের বলেছিলেন। হজরত বয়ান করে চলে আসবেন, আমাকে বয়ান হজরতের পরে দেওয়া হয়েছিল। হজরতই ছিলেন প্রধান মেহমান। হজরতে আরেক জায়গায় দোয়া করবেন, এই জন্য এখানে দোয়া করে চলে যাবেন, আগে করলেন। আমি খেয়াল করলাম জীবনে তো কোনো পুঁজি নাই, তো বুজুর্গদের নকশা কদমে চলা এটাই তো পুঁজি। হুজুর যা বলেন সবগুলি কথা আমি লিখব। আমি তাদেরকে বললাম আমাকে একটা আলাদা রুম দেন, হুজুর যতক্ষণ বয়ান করেন তখন আমি বিশ্রাম নেব। এরা মনে করছে ঘুমাইমু, এই জন্য আলাদা রুম দিছে। আমি বলছি তখন কেউ আসবেন না, দরজা বন্ধ করে আমি বসা। আমি মনে মনে বিশ্রাম ধরে নিছি, হুজুর যা বলবেন তা আমি লিখব। আমার সেই লেখা থেকে আপনাদেরকে একটা কথা শোনাই।
কথাটা আমার না, কিন্তু কথা হুজুরের। মনে করবেন যেন হজরতের কথাটা আমি মাত্র নকল করতেছি। যেই কথাটা বলছিলেন মাত্র দুইটা শেরের মাধ্যমে, খিরকায়ে তাকদীর কো মুমকিন নাহি করনা রিফু, খিরকায়ে তাকদীর কো মুমকিন নাহি করনা রিফু, সুজনে তদবীর সে গর উম্র বরসি তেরা হো, मायूस ना हो आए अहले ज़मीन अपने खता से, तकदीर बदल जाती है मुदतर की दुआ से, तकदीर बदल जाती है मुदतर की दुआ से। আল্লাহু আকবার জোরে কোন। আল্লাহর ওয়ালি শেখ হারিকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, খিরকায়ে তকদীর কো মুমকিন নাহি করনা রিফু, তকদীরের চাদর যদি ছিঁড়ে যায়, তকদীরের চাদর যদি ছিঁড়ে যায়, বলেন তকদীরের চাদর যদি, এই তকদীরের চাদর খিরকায়ে তকদীর কো মুমকিন নাহি করনা রিফু, সেলাই করা সম্ভব না। খিরকায়ে তকদীর কো মুমকিন নাহি করনা রিফু, রিফু মানে সেলাই করা। তকদীরের চাদর ছিঁড়ে গেলে এটাকে সেলাই করা যায় না। সুজনে তদবীর সে গর উমরে বরসিতে রাহো, সুজন ফার্সি ভাষায় বাংলায় হলো সুই। তদবীরের সুই দিয়া যদি তুমি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো, তকদীরের সিরা চাদর জোড়া লাগানো সেলাই করা সম্ভব হবে না। এক কথা, তকদীর পরিবর্তন হয়। বলেন বলেন বলেন, তকদীর পরিবর্তন। আবার কোন তকদীর পরিবর্তন হয় না। এইটা হলো এক কথা। আরেকটা কথা শুনবেন, শোনার পরে একটা প্রশ্ন আসবে, এরপরে জবাবটা দেব। মায়ুস না হো আই আহলে জমি আপনে খাতা সে, তকদীর বদল জাতি है মুদতর কি দোয়া সে। আল্লাহর ওলি বড় সুন্দর করে বলেছিলেন, ও পৃথিবীবাসীরা, যতই গুনাহ করো আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। কেন কেন কেন? তকদির বদল জাতি হে মধুতর কি দোয়া আছে। বাঙ্গারি দইওয়ালা ব্যক্তি গুনাহগার যখন আল্লাহর কাছে দোয়া করে, মজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, হামলার ভয় মামলার ভয় যাদেরকে দেখানো হয়েছে, আল্লাহর কাছে যখন দোয়া করে, ওই ভাঙ্গা হৃদয়ওয়ালা ব্যক্তির দোয়া এমনভাবে কবুল করে, জালিমের দলেরা জুতা মোজা লয়াও যাইবার সুযোগ পাই না।
मायूस ना हो ऐ अहले ज़मीं अपने खता से, तकदीर बदल जाती है मुदतर की दुआ से। আল্লাহর ওলি বলেন, দুয়ার মাধ্যমে তকদির পরিবর্তন হইয়া যায়। সুবহানাল্লাহ। তাইলে আমরা প্রথম কথাই পাইলাম তকদির পরিবর্তন, হযরতের দ্বিতীয় কথাই পাইলাম তকদির পরিবর্তন হইয়া যায়। কিসের দ্বারা? কিসের দ্বারা? দুয়ার দ্বারা। আবার বলেন, আবার বলেন, কিসের দ্বারা? দুয়ার দ্বারা তকদির এমন পরিবর্তন হয় রে বাবা। আমরা তো জানি অনেক মানুষ দূর থেকে আসে, যেমন মেহমানরা আসছে দূর থেকে, ওলামায়ে কেরামগণ দূর থেকে আসছে, তকদিরে খানি আল্লাহ লিখে রাখছে, এরা এখানে এসে খানা খাইছেন, কত সুন্দর আযত্ন আদর যত্ন করে আপনারা খাওয়াইলেন, এটা তকদিরে ছিল। আর তকদিরে যদি থাকে, নিজে দেখি নাই সেই খাবারও পেটের ভিতরে ঢুকে। আর তকদিরে না থাকলে দুপুর বেলার গরুর গোশত রান্না করছে খাইবার জন্যে, এরপরেও আল্লাহ খাইবার সুযোগ দেই না। মা ঠিকই তো আসতে রে, আরো জোরে কোন ঠিক কিনা? কারণ সব কিছুর মালিক কে? আরো জোরে কে? আবার বলেন কে? বাহারে হালাসেন, আগের কথাই যায়। এক কথাই পাইলাম তকদির পরিবর্তন হয়, শেষের কথাই পাইলাম দুয়ার মাধ্যমে তকদিরও পরিবর্তন হইয়া। প্রশ্ন জাগিনি এখন, কথা দুইটা একরকম হইল না দুই রকম? এবার জবাব টালন সহজে। জবাব হজরত কত সুন্দর করে দিয়েছিলেন। এ বাবারা ভাইরা, তাফসীরের কিতাবে লেখা আছে তাকদীর দুই প্রকার। বলেন তাকদীর কয় প্রকার? আবার বলেন, আগে আরবিটা বলি তারপরে বাংলা বলবো। তকদির দুই প্রকার, তকদিরে মুআল্লাক, তকদিরে মুবরাম। মুআল্লাক মানে লটকানো, একটা শর্তের উপরে লটকানো যে তকদির, এটা হলো তকদিরে মুআল্লাক। অর্থাৎ তকদিরে মুআল্লাক পরিবর্তন হয়, তকদিরে মুবরাম আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা, এর মধ্যে কোনো পরিবর্তন হয়। যেমন হযরত দৃষ্টান্ত দিয়েছিলেন, আল্লাহ বলে দিছে, ওরে যুবক, তোমারে হায়াত দিলাম 80 বছর, তবে মনে রাখবা মা বাবার খেদমত যদি করো বোনাস হিসাবে বাড়াইয়া দিমু আরো 20 বছর। এমনি হায়াত তোমার 80, মা বাবার খেদমত করলে 100। এটা হলো তকদিরে মুআল্লাক। এটা হলো তকদিরে মুআল্লাক। ওই মুআল্লাক পরিবর্তন হয়, আর আল্লাহর পক্ষ থেকে একেবারেই নির্ধারিত কইরা দেওয়া তকদিরে মুবরাম। যেমন একদিন আমাকে আপনাকে মরতে হবে, মরণ থেকে কেউ বাঁচতে পারবো না।
এটা তকদিরে মুবরাম। হায়াত কম বেশ হতে পারে, কিন্তু সব সময় থাকবো এটা হবে না। আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা একদিন মরতেই হবে। তাইলে কি পাইলাম? যেখানে বলা হয়েছে তকদির পরিবর্তন হয় না, এটা হলো তকদিরে মুবরাম। যেখানে বলা হয়েছে পরিবর্তন হয়, এটা হলো তকদিরে মুআল্লাক। আল্লাহু আকবার বলেন। এটা হুজুরের ভালোবাসায় আমি আপনাদেরকে শুনাইলাম। আমরা আসলে কোনো পুঁজি নাই, নিজের পুঁজি ছাড়া ওই চলি। বুজুর্গানে দিনদের কিছু নেক সহবত আর আল্লাহওয়ালাদের কিছু নেক দোয়া আমাদের উপরে আলহামদুলিল্লাহ আছে। আল্লাহ কবুল ফরমান, সবাই আমিন বলি।